নমস্কার বন্ধুরা, সিএ নিয়ে আপনারা যে কোনো রাজনৈতিক দল যতই ঘটলা করো, কেউ কখনো কিছু করতে পারবে না। কেন সিএ বিষয়টা সমস্তটাই এটা কেন্দ্র সরকারের হাতে, বা যা করবে এটা দিল্লি সরকার করবে, আপনারা কিছু করতে পারবেন না। কিন্তু এখানে একটা বিষয়, আমাদের রাজ্যে তামিলনাড়ু, কেরালা, ওয়েস্ট বেঙ্গল এই তিন রাজ্যে সিএর বিরুদ্ধে কথা বলতেছে, কিন্তু এই তিন রাজ্যে সরকারদের আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা কেউ সিএ কে বন্ধ করতে পারবেন না। কারণটা হচ্ছে এটাই, সিএ এমন একটা বিষয়, যারা এত বছর যাবত সিএ নিয়ে প্রতীক্ষায় ছিলেন বা অপেক্ষায় ছিলেন, অনেক সরকার অনেক রাজ্য দেওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু পারছেন না। সেই আইনটাকে আমাদের কেন্দ্র সরকার এবার পাশ করছে, সিএ চালু হয়ে গেছে, অনলি সিএ অনলাইনে আবেদন করতে পারবেন। কিন্তু এখানে অনেক সরকারের অনেক রকম আপত্তি দেখা দিচ্ছে। কেউ কেউ বলছে সিএ পাশ করলে আমাদের রাজ্যে অসুবিধা হবে, কেউ কেউ বলছে সিএ পাশ করলে ওদেরকে এনআরসিতে ভুক্ত করে ক্যাম্পে রাখা হবে, কেউ আবার বলতেছে সিএ পাশ করলে সিএ ফর্ম যদি ফিল আপ করো তা আপনাদের অসুবিধা হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখুন, সিএ এমন জিনিস কারো কোনো অসুবিধা হবে না, সবার উপকার হবে। যারা বিভিন্ন দেশ থেকে ইন্ডিয়াতে আসছেন, দীর্ঘদিন যাবত ইন্ডিয়াতে আছেন, ইন্ডিয়ার নাগরিক হতে পারেননি, আপনাদের সবাইকে সুস্থভাবে নাগরিক দেওয়া হবে। বা সিএ রানে সিএ যে রান যে বিলটা তৈরি করা হচ্ছে, এখানে কোনো জায়গায় লেখা নেই সিএ ফর্ম ফিল আপ করলে আপনারা এনআরসিতে পড়ে যাবেন বা আপনাদের ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, এইরকম কোনো জায়গায় আইনের কোনো জায়গায় এরকম কোনো লেখা নেই। কিন্তু রাজ্য সরকারগুলো, এই তিন রাজ্যের সরকার যা কিছু বলতেছেন আপনাদের সমস্তটাই ভুল। ভুল থেকে আপনারা বেরিয়ে এসে পাবলিকের, দেশের বা দশের বা রাজ্যের উন্নয়ন করার চেষ্টা করুন। এটা আমি কেরালা সরকারকেও বলতেছি, কেন আমি তো কেরালায় আছি, বা ওয়েস্ট বেঙ্গল সরকারকেও বলতেছি, তামিলনাড়ু সরকারকেও বলতেছি। কেন যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, যে সমস্ত বাঙালি আছেন বাংলাদেশ থেকে আসা বা আমার ইন্ডিয়াতে আছেন এখনও, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই সিএ বিষয়টা, ভুল ধারণাটা আপনারা কখনো মাথাতে ঢুকাবেন না। আপনারা সুস্থভাবে সবাই সিএ ফর্ম ফিল আপ করুন, আপনারা সিএ নেন, আপনারা ইন্ডিয়ার নাগরিক হন, সবাই ভালো থাকুন, সুখে থাকুন। বেফালতু কোনো রাজনৈতিক দল, কেরালা হোক, চেন্নাই হোক, না সরি কেরালা, তামিললাড়ু, ওয়েস্ট বেঙ্গল, আপনারা এই তিনটা সরকার যাভাবে যেভাবে কেন্দ্র সরকারকে ভুল বোঝার চেষ্টা করছেন বা ভুল বোঝাচ্ছেন পাবলিককে, আপনাদের এটা ব্যথা যাবে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। তাই সবাইকে বলতেছি, যারা যারা ইন্ডিয়ার নাগরিক হতে চাচ্ছেন, আপনারা সিএ ফর্ম ফিল আপ করুন, সুন্দরভাবে সিএ নেন। আর এই তিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে কখনো বিশ্বাস করেন না, কেন এটা আপনারা যা আপনাদের বোঝাচ্ছে সেটা সমস্তটাই ভুল। নমস্কার, সবাই ভালো থেকো, সুখে থেকো। আশা করি যদি বেঁচে থাকি তো নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।